আমি যেখানে থাকি ঢাকার আশপাশে মানুষজন খুব বেশি নাই, অনেকটা জনমানব শূন্য, মরুভূমির মতোই। তো সেখানে আমার আবাসনের পাশেই দুই তিনটা প্লট পরেই একটা খালি জায়গা আছে। সেটা একজন চিকিৎসকের, ডাক্তার সাহেবের। ডাক্তার সাহেবকে আমরা বললাম যে এই জায়গাটি পড়ে আছে, আপনার সহসা বাড়িঘর করার প্ল্যান পরিকল্পনা নাই, তো আপনি অনুমতি দিলে এখানে আমরা একটু চাষাবাদ করি। উনি বললেন ঠিক আছে করেন, অসুবিধা কি, আরো ভালো। তো আমরা সেখানে বাহির থেকে মাটি এনে, গোবর এনে সেখানে ওইটাকে চাষাবাদের উপযোগী করে এবং কায়িক পরিশ্রম দিয়ে, শুধু আর্থিক অংশগ্রহণ না, কায়িক পরিশ্রম দিয়ে নিজেরা কোদাল দিয়ে একটি একটি করে কোপ দিয়ে মাটিগুলোকে প্রস্তুত করে সাথে লোকজন নিয়ে তারপর আমরা সেটাকে প্রস্তুত করেছি। এবং আমার সেই ক্ষেতে আলহামদুলিল্লাহ উনিশ আইটেমের সবজি আছে। আমরা আলু ছাড়া, আলু পেঁয়াজ রসুন ছাড়া আর কোনো কিছু আমরা কিনে খাই না আলহামদুলিল্লাহ। বরং আরো বহু ফ্যামিলি, বহু পরিবারকে আমরা আলহামদুলিল্লাহ সেটা উপহার দিতে পারি, খাওয়াতে পারি। অফিসের সহকর্মীদেরকে, মাদ্রাসা সহকর্মীদেরকে আমরা সেখান থেকে তাদেরকে দিতে পারি। কোনো অতিথি আমাদের বাসায় গেলে তাদেরকে খাবার খাওয়ানোর পাশাপাশি আমরা একটু সবজি দিই, এটা আমাদের কালচার। আর গাড়িতে যখনই বের হই, অন্য যাই থাকুক, বই পুস্তক আমার গাড়িতে থাকে, আর একটু সবজি থাকে, যদি সবজির আইটেম তখন কোনোটা থাকে দেওয়ার মতো। আমরা চাইলে আশপাশে অনেকেই করতে পারি। আপনি অনেক ব্যস্ত, আপনি অনেক অনেক ঝামেলাতে থাকেন, আপনার সময় হয় না, এগুলো সব অজুহাত। আপনি মর্নিং ওয়াক করার জন্য আধা ঘন্টা দৌড়াইতে পারতেছেন, কেন? আপনার সুস্থ থাকতে হবে। আপনার দৌড়াদৌড়ি বাদ দিয়ে আপনারা খেতে কাজ করা ধরেন এবং আপনি সিরিয়াসলি কোপাইতে থাকেন, ঘাস বাঁচতে থাকেন, আপনার যে পরিমাণ মুভমেন্ট হবে, আপনার ওই মর্নিং ওয়াকের জন্য দৌড়াদৌড়ি না করলেও চলবে। হাজার হাজার মানুষ পাওয়া যায়। আমি মর্নিং ওয়াক করাকে দোষের বলতেছি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সকালে হাঁটতে বের হইতেন অনেক সময়, বিভিন্ন সময়। এটা খারাপ কিছু না, আমি সেটা বলছি না যেটা খারাপ। আমি বলছি যে আপনার সুস্থ থাকার উদ্দেশ্যে যে আপনি অনর্থক ধরুন আপনার ট্রেডমিলে আপনি দৌড়াচ্ছেন বা অন্য কোথাও দৌড়াচ্ছেন, অনর্থক এই জন্য বললাম যে এই পরিশ্রমটাই যদি আপনি একটা গাছ লাগান, একটু ফসল করেন, সেখানে দেন, তাহলে একের ভিতর অনেকগুলো হচ্ছে, আপনার ব্যায়াম হয়ে যাচ্ছে, আপনার ফসল উৎপাদন হচ্ছে, আর অনেক কিছু হচ্ছে। হ্যাঁ, কারো কারো স্বাস্থ্যগত ত্রুটির কারণে ডাক্তার পরামর্শ দিয়েছেন, সেজন্য বিশেষভাবে তাকে ব্যায়াম করতে হবে, ভিন্ন কথা উনি করেন। কিন্তু আমি বলছি অনেকেই চাইলে আমরা এটাকে একের ভিতরে তিন আমরা করতে পারি। আমাদের ছাদে আলহামদুলিল্লাহ প্রায় একশো ত্রিশ চল্লিশটা ড্রাম আছে। বেদানা থেকে নিয়ে, কামরাঙ্গা থেকে নিয়ে, ছবেদা থেকে নিয়ে, বিভিন্ন রকমের ফল ফসল থেকে নিয়ে, বোম্বে মরিচ, সাধারণ মরিচ থেকে নিয়ে থানকুনি পাতা পর্যন্ত অল্প স্বল্প না, পর্যাপ্ত আছে। প্রতিদিন থানকুনি পাতার ভর্তা খাইলেও শেষ হয় না। গেস্ট আসলে তাদেরকে আমরা থানকুনি পাতা, ঢাকা শহরের ছাদে এত থানকুনি পাতা, এবং আরো বিভিন্ন রকমের রং বেরঙের আপনার ফল ফসল, পেয়ারা থেকে নিয়ে সব কিছু আলহামদুলিল্লাহ আমরা, এমনকি ক্যাপসিকাম পর্যন্ত আমরা লাগিয়েছি এবং।